ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার কথা অস্বীকার করেছে ইসলামাবাদ। রবিবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, চুক্তির কোনো প্রকার লঙ্ঘন তারা করেননি। এছাড়া দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক ভাষণে জানান, যুদ্ধবিরতির পাশাপাশি সিন্ধু পানি চুক্তি সহ অন্যান্য বিষয়গুলো সুরাহা হবে বলে তিনি আশা রাখেন। একই সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণার পরই শনিবার থেকে বিমান চলাচলের জন্য আকাশসীমা পুনরায় খুলে দিয়েছে পাকিস্তান। অন্যদিকে রবিবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পেহেলগাম হামলার প্রতিশোধ তারা নিয়ে নিয়েছেন।
যুদ্ধবিরতি ঘোষণার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর এবং পাকিস্তানের সীমান্তবর্তী আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল হয়ে উঠেছে, যদিও চাপা উত্তেজনা এখনও বিদ্যমান সাধারণ মানুষের মাঝে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে যুদ্ধবিরতি ঘোষণার পরও ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে শনিবার রাতে হামলার বিষয়টি অস্বীকার করেছে ইসলামাবাদ। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বিবিসির কাছে দাবি করেন, তারা চুক্তির কোনো প্রকার লঙ্ঘন করেননি। এদিকে যুদ্ধবিরতি ঘোষণার পরপরই সব ধরনের বিমান চলাচলের জন্য আকাশসীমা পুনরায় খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ PAA। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যুদ্ধবিরতি ঘোষণার পর ভারতের করা সিন্ধু চুক্তি বাতিল সহ অন্যান্য বিষয়েও ধীরে ধীরে সুরাহা হবে বলে আশা প্রকাশ করেন।
सदर ट्रम्प का खुसूसी शुक्रिया अदा करना चाहता हूँ।
অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পেহেলগামে হামলা করে যে নারীদের বিধবা করা হয়েছে তাদের সিঁদুরের প্রতিশোধ তারা নিয়েছেন।
जिन भारत विरोधी और आतंकी संगठनों ने भारत माता के मस्तक पर हमला करके कई परिवारों को सिंदूर विदाई दी, उन्हें भारतीय सेना ने ऑपरेशन हमने केवल सीमा से सटे दहशतगारों पर ही नहीं कार्रवाई की, बल्कि भारत की सेनाओं की धमक रावलपिंडी तक चली गई, जहां पाकिस्तानी फौज का हेडक्वार्टर मौजूद।
ভারতে জঙ্গি হামলার পরিণতি বিশ্ব ইতিমধ্যেই দেখেছে। উরি থেকে শুরু করে পুলওয়ামা, বালাকোট এবং সবশেষ পেহেলগামে হামলার জবাবে ভারত পাকিস্তানের গভীরে গিয়ে একাধিক হামলা চালিয়েছে। আমাদের সীমান্ত রক্ষার জন্য শত্রুদের প্রতি এটাই আমাদের প্রতিশ্রুতির বার্তা।
কূটনৈতিক চাপে যুদ্ধবিরতি ঘোষণার পর রবিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরকারের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। Nahid Zihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।